এগারোই জানুয়ারি থেকে শুরু হলো বারাসাত বইমেলা। রবিবার বইমেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাত পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, বিশিষ্ট সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায় সহ বারাসাত পুরসভার সমস্ত কাউন্সিলর এবং বিশিষ্ট ব্যক্তিরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিন বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করার দিনই বইয়ের স্টলগুলিতে ছাত্রছাত্রীদের ভিড় লক্ষ্য করা যায়। বেশ কিছু বড় বড় প্রকাশনা সংস্থা এবারের বইমেলায় হাজির হয়েছে। মানুষকে এদিন বেশি করে বইমুখী হওয়ার আহ্বান জানিয়ে বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
কে কবে দেবে কখন তার জন্য বসে থাকতে নেই। এখানে যদি বা রাজ্য স্তর বা জেলা স্তরের মেলা না হয়, তাহলে বারাসাত পৌরসভা নিজেরাই এখানে ব্যবস্থা করে দেখিয়ে দিচ্ছে যে কত সুন্দর বইমেলা করা যায়।
আরোহী মাঝি।
এবং প্রথম দিনেই সবকটা স্টলে বই এসে গেছে, ছাত্রছাত্রীরাও এসে গেছে বই কিনতে, বই দেখতে, বই পড়তে। শুভেচ্ছা জানাবো পৌরসভার উদ্যোগকে আর বাচ্চাদেরকে, ছাত্রছাত্রীদের যারা এসেছে বই কিনতে, এবং বলবো সবাই বই কিনুন, বই পড়ুন, বই পড়ান।
আচ্ছা, স্কুলের অন্য কেউ এসে গ্রহণ করে নিন।
উপহার দিতে গেলে বিয়ে বাড়িতে শাড়ি না দিয়ে, জন্মদিনে খেলনা না দিয়ে বই উপহার দিন, তাতে করে যারা নতুন লেখক তারা উৎসাহিত হবে।
নোয়াপাড়া ডালপিয়ারি গার্লস।
দিদি, আপনি বলছিলেন বারাসাত বইমেলা এবারে একদম অন্যরকম গতবারের থেকেও।
অনেক সুন্দর সুশৃঙ্খল ভাবে, এবং সবচেয়ে বড় কথা সবকটা স্টলে বই এসে গেছে, যেটা সচরাচর দেখা যায় না প্রথম দিনে, সেটা ভালো।